আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে ছাত্রদের আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে, এবং প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে আমাদের দেশে। এবং সবচেয়ে আলোচিত একটি ঘটনা সেটা হচ্ছে যে শিক্ষকদের টেনে নামানো, অসম্মান করে, জোর করে, এবং কখনো তাদের গায়েও হাত তোলা হয়েছে, ছাত্ররা হাত তুলেছেন। এই ঘটনা সাধারণ মানুষকে অনেকটা আপসেট করেছে, কারণ আমাদের সমাজে শিক্ষক অনেক সম্মানিত, আগেও ছিলেন, এখনও আছেন। হঠাৎ করে ছাত্ররা এরকম আচরণ করছে কেন? একটা গল্প বলি। যেমন আমার মা একজন শিক্ষক ছিলেন, এবং প্রত্যেক মানুষের জীবনে মা হচ্ছেন প্রথম শিক্ষক। তিনি শেখান, মানে কিভাবে চামচ ধরতে হয়, কথা বলতে হয়, খেতে হয়, বসতে হয়। মা বাবা হচ্ছেন শিক্ষক। এখন যেমন আমার মা খুব কড়া ছিলেন তিনি, এবং আমাদের একসময় তারও মনে হতো যে তাকে গদি টেনে নামানো, মানে অভিভাবক থেকে, মানে এত কড়া, কিন্তু আমাদের সাহস হতো না কিছু বলার, মায়ের বিরুদ্ধে দাঁড়ানোর। কিন্তু পরবর্তী যখন আমরা বড় হলাম, আমরা বুঝতে শিখলাম যে এই যে কড়া হওয়া, হ্যাঁ এটা ঠিক আছে, কারণ তিনি যদি কড়া না হতেন আমরা হয়তো বিশ্ববিদ্যালয়ের বারান্দায় যেতে পারতাম না। তো এখন এই কঠিনের ভিতরেও তার গভীর মমত্ববোধ ছিল, প্রেম ছিল, যেটা আমরা বুঝতে পারি নাই, ছোট অবস্থায় বোঝা যায় না। এখন ছাত্ররা আজকাল যেটা করছেন শিক্ষকদের সাথে, তারা কি বুঝে করছেন না বোঝার মতো ক্ষমতাই তাদের নাই, নাকি অন্য প্ররোচনায় করছেন? এখন কথা হচ্ছে যারা শিক্ষক তারা কিন্তু আবার ফেরেশতা না, তাদের ভুল ভ্রান্তি থাকতে পারে। এই যে যারা শিক্ষক তাদের অনেকেই আছেন যারা এমপি চেয়ারম্যানদের গোলাম হয়ে আছেন, তারা পাঠদানে বিরত থেকে তারা বিভিন্ন বাণিজ্য নিয়ে ব্যস্ত। তারপর এই যে ছাত্র আন্দোলন হলো, অনেক ছাত্র আহত হয়েছেন, নিহত হয়েছেন, এবং অনেক শিক্ষকরা এই আন্দোলনে তাদের নিজের ছাত্রের মৃত্যু নিয়েও তারা নীরব ছিলেন। ঠাকুরগাঁয়ে আবার অন্য দৃশ্য আমরা দেখেছি যে শিক্ষকদের ফিরিয়ে আনতে আন্দোলন করেছে। তারা বলছে যে তারা যে শিক্ষকদেরকে বাধ্য করেছিল, এটা তারা রাজনৈতিক প্ররোচনা করেছিল, কিছু লোক রাজনীতি করতে তাদের প্রেশার দিয়েছে, তাদের ভুল বুঝিয়েছে এবং তারা শিক্ষকদের বাধ্য করেছিল। এখন বুঝতে পেরেছে, এখন তারা ওই শিক্ষকদের ফেরত চায়। অনেক শিক্ষককে বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে, অনেক শিক্ষকরা ট্রমায় আছেন, তাকে পদত্যাগে বাধ্য করা হচ্ছে, এমনকি জুতার মালা দিয়ে থাপ্পড় মেরে তাদের নামানো হচ্ছে হাত ধরে বলপূর্বক।
এবং এখানে শুধু রাজনীতিবিদ না, এই শিক্ষকদের অপমানের পেছনে কিছু শিক্ষকও জড়িত। কিছু শিক্ষক আছেন যে এরা গেলে আরেক দল আসবেন, হ্যাঁ, সুবিধা ভোগ করতে। অথবা এমন আছে যে তিনি হয়তো সহকারী শিক্ষক, প্রধান শিক্ষককে বিদায় করতে পারলে তিনি প্রধান শিক্ষকের দায়িত্বে চলে যান। বিভিন্ন স্বার্থ কাজ করে এখানে। কিন্তু এই যে শিক্ষকরা, তারা অনেকেই এখন নিরাপত্তা সমস্যায় ভুগছেন, অনেকে নিজের বাড়িতে থাকেন না, লোকাইয়া গিয়ে অন্য বাড়িতে থাকেন। এখন কথা হলো, সরকারের যে শিক্ষা উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব নেতারা আছেন তারাও বলেছেন যে শিক্ষকদের অপমান করা যাবে না, দেশে আইন আছে, কোনো শিক্ষক যদি ভুল করে থাকেন, অন্যায় করে থাকেন, তাহলে সরকার সেটা দেখবে। কিন্তু আপনি নিজের হাতে আইন তুলে নিতে পারেন না, আপনি ছাত্র হয়ে শিক্ষককে অপমান করতে পারেন না, হাতে ধরে জোর করে তার চেয়ার থেকে তুলে দিতে পারেন না, তাকে থাপ্পড় মারতে পারেন না, জুতার মালা পরাতে পারেন না। এগুলো আনঅ্যাকসেপ্টেবল। এখন কথা হচ্ছে, তোমরা যারা ছাত্র আছো, এটা মনে রেখো, তোমরা আজকের শিক্ষার্থী, আগামী দিনের শিক্ষক কিন্তু তোমরাই। এখন শিক্ষককে অপমান করে তোমরা আরেকদিন কিভাবে শিক্ষক হবে? এই রাষ্ট্র পরিচালনার শিক্ষক হবে তোমরা, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক হবে তোমরা। এই যে শিক্ষক হওয়ার পথে আছো তোমরা, শিক্ষককে অপমান করে কখনোই শিক্ষক হতে পারবে না, হওয়া যাবে না। সো এই পথ থেকে সবাই সরে দাঁড়ান, বিশেষ করে যারা ছাত্রদের ইউজ করছেন এবং কোমলমতি ছাত্র যারা আছেন, হ্যাঁ, তারাও এটা বোঝার চেষ্টা করো যে এটা অত্যন্ত ঘৃণিত একটি কাজ। শিক্ষক তিনি যেই হন, তার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সরকার সেটা দেখবে। তোমরা নির্দিষ্ট ডিপার্টমেন্টে নির্দিষ্ট জায়গায় গিয়ে বলো, কিন্তু শিক্ষকের দিকে চোখ রাঙানি, হাত ধরা, জুতার মালা পরানো, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এটার অভিশাপ তোমাদের লাগতে পারে। তোমরা পড়তে এসে তোমরা ঘৃণা শিখছ, পড়তে এসে নিজের পাজে নিজে কোড়াল দিচ্ছ। সো আমি মনে করি তোমরা শিক্ষার্থী, তোমরা শিক্ষা অর্জন করতে এসছো। শিক্ষক যদি অন্যায় করে থাকেন তার জন্য সরকার দেখবে, এটা দেখা তোমার দায়িত্ব নয়। তোমার দায়িত্ব পাঠ গ্রহণ এবং শিক্ষককে সম্মান দেয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।